শান্তিপূর্ণ সমাবেশ শেষে ফেরার পথে হামলার শিকার হলেন এনসিপির নেতাকর্মীরা। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে পড়ে যে জেলা প্রশাসন অবিলম্বে ১৪৪ ধারা জারি করে এবং পুরো এলাকাকে নিয়ন্ত্রণে আনতে বাধ্য হয়। ঘটনাটি ঘটে বুধবার ১৬ জুলাই দুপুর ২:৪৫টার দিকে গোপালগঞ্জ শহরের কেন্দ্রীয় পৌর পার্ক এলাকায় এনসিপির পূর্বঘোষিত সমাবেশ শেষে নেতাকর্মীরা গাড়িবহর নিয়ে যখন ফিরে যাচ্ছিলেন, ঠিক তখনই কলেজ মোড়ের কাছে চারদিক থেকে হামলা শুরু হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, ইটপাটকেল, লাঠিসোঁটা, এমনকি গ্রেনেড, সাউন্ড এবং বিস্ফোরক পর্যন্ত ব্যবহৃত হয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ফাঁকা গুলি ছোড়ে। এনসিপির অভিযোগ, এই হামলার পেছনে ছিল স্থানীয় ছাত্রলীগ ও আওয়ামী লীগের একাংশ। তারা পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে এনসিপির জনপ্রিয়তা ঠেকাতে। এর পরপরই গোপালগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান শহরে ১৪৪ ধারা জারি করেন, যাতে কোনো জনসমাবেশ বা জমায়েত বন্ধ রাখা যায়। শহর জুড়ে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনী। এখন পর্যন্ত হামলায় ৫ জন নিহত এবং বহু হতাহতের খবর পাওয়া গেছে, যদিও প্রশাসনের পক্ষ থেকে তা নিশ্চিত করা যায়নি। এটা ছিল গণতন্ত্রের সরাসরি আঘাত। যারা হামলা করেছে তাদের জবাব মাঠে ঘাটে ও আইনি পথে দেওয়া হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের আগে এমন সংঘর্ষ আগামী দিনে আরও উত্তপ্ত করে তুলতে পারে দেশের রাজনীতি। গণতন্ত্র কি এইভাবে রক্ষা পায়, নাকি এটা দমন পীড়নের নতুন রূপ? ভিডিওটিতে আপনার মতামত জানান। ভিডিওটি যদি তথ্যবহুল হয় তাহলে লাইক দিন এবং শেয়ার করুন এবং bangla lens চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।